বাংলাদেশের সবচেয়ে বড় মনসা পূজা এখন আপনারা দর্শন করছেন। মা মনসা পৌরাণিক নাগদেবী। মা মনসা বিষহরী, নিত্যা ও পদ্মাবতী নামে তার ভক্তকুলে পরিচিত। বিশ্বের বিভিন্ন অঞ্চলের মতো বাংলাদেশেও মনসা মায়ের পূজা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে আমরা চলে এসেছি গাজীপুরের সিকুলিয়া গ্রামে। এখানে প্রায় প্রতিটি বাড়িতে মনসা মায়ের পূজা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে। শুধু সিকুলিয়ায় নয়, গাজীপুরের বিভিন্ন গ্রামে আয়োজন করা হয় শ্রী শ্রী মনসা মায়ের পূজা। পুবাইল, কয়ের, উদুর, উজিরপুরা, নলছাটা সহ বিভিন্ন গ্রামে তিন দিন ব্যাপী শ্রী শ্রী মনসা মায়ের পূজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা বিভিন্ন পূজা মণ্ডপের অপূর্ব সকল প্রতিমা দর্শন করতে থাকুন। ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে এই শত বছরের ঐতিহ্যবাহী মনসা মায়ের পূজা মানুষ ঘরে বসে দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ সনাতন ধর্মের পূজা পার্বণের সকল ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মা মনসা হচ্ছেন ভগবান শিবের কন্যা। বর্ষাকালে বাংলার গ্রামে গ্রামে সর্প উপদ্রব বেড়ে যায় এবং এই সময় সর্পদেবী মা মনসার পূজা করলে মা তুষ্ট হন। সনাতন ধর্মের মানুষ বিশ্বাস করেন শ্রী শ্রী মনসা মায়ের পূজা করলে কেটে যায় বাস্তুদোষ। এছাড়াও বিশ্বাস করা হয় মনসা মায়ের পূজা করলে পরিবারের সকল অশান্তি দূর হয়ে সুখ শান্তি ফিরে আসে। একবার সাপ ও সরীসৃপরা পৃথিবীতে উৎপাত শুরু করলে ঋষি কেশব নিজের মন থেকে মনসা দেবীর জন্ম দেন। মন থেকে জন্ম হয় বলে তার নাম হয় মনসা। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে সর্প ও সরীসৃপদের দেবী করে দেন। মা মনসা তার মন্ত্র বলে পৃথিবীতে নিজের কর্তৃত্ব বিস্তার করেন। মহাভারত সহ দেবী ভাগবত পুরাণে মা মনসার উল্লেখ পাওয়া যায়। মা মনসা প্রধানত পূর্ব ভারতীয় অঞ্চল বঙ্গদেশ, অঙ্গদেশ, মিথিলা, কামরূপ এবং উৎকলে যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে তার ভক্তদের সবসময় রক্ষা করেন। সবাই বলুন জয় মা মনসার জয়।